কোরআন শরীফ নব্বই পারা, কয় পারা? ষাট পারা, তিরিশ পারা জাহেরি আর ষাট পারা বাতেনি। এরকম গ্রুপও আছে না নাই? এর আগে শুনেন নাই আপনারা? তো ওই বাতেনি যে ষাট পারা, ওখান থেকে কিছু বলেন শুনি, পারবে কেউ বলতে? আমাদের কোরআন যেরকম তিরিশ পারা, আরও নাকি ষাট পারা আছে গোপন। তো কোরআনের মতো ওখান থেকে দুই একটা সূরা বলেন শুনি, পারবে বলতে? কথা বলেন না কেন, কেউ পারবে? ওই ষাট পাড়ার ভিতরে যত জঙ্গলি কথা, যত নোংরা কথা, এই ষাট পাড়া বলে না, এটার দোহাই দিয়ে তারা কামাই করে খায়। আরে মিয়া, তুমি তিরিশ পাড়ায় তো আমল করতে পারো না, তিরিশ পাড়ার একটা সূরাই তো শুদ্ধ করে বলতে পারো না, আর ষাট পাড়া নিয়ে চিন্তায় আছে। ষাট পাড়ার ভিতরে কি আছে জানেন? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের অসংখ্য কথা দ্বারা ষাট পাড়া সাজানো, যত নোংরা কথা দ্বারা ষাট পাড়া সাজানো, ষাট পাড়া সাজাইছে। ষাট পাড়া বলতে কোনো জিনিস নাই, গোপন বলতে ইসলামে কোনো জিনিস নাই, সব ওপেন করে দিয়ে গেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। এখন এখানে অনেক শরীয়তের লোক আছেন, মারিফতের লোক আছেন, এই বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। শরীয়ত কাকে বলে, মারিফত কাকে বলে, হাকিকত কাকে বলে, তরিকত কাকে বলে। আবার এই জিনিস নিয়ে জিনিসগুলো নিয়ে মানুষ ঝামেলাও বেশি করে। এগুলো আমরা সমস্ত আলোচনা বিস্তারিত একে একে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আজকের আলোচনার ভিতরে আলোচনা হবে পাঁচ কোয়ালিটির নামাজি, পাঁচ শ্রেণীর নামাজি সম্পর্কে, আর কিভাবে আমরা জেন্দা নামাজ পড়ব আর কিভাবে আমরা মরা নামাজ পড়ি, এটার পার্থক্য বুঝবেন। এই জন্য মনোযোগী হবেন, আলোচনাগুলো শুনবেন এবং আমরা যত আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহেশা কাজ থেকে, গুনার কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার পরেও ফাহেশা কথা বলি, অশ্লীল কথা বলি, গুনার কাজ করি। তাহলে বলেন তো আল্লাহর কথা আর আমাদের কর্ম কাজ মিল হইল না অমিল হইল? আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ মানুষকে গুনার কাজ থেকে, ফাহেশা কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা নামাজ পড়ি তারপরও গুনার কাজ করি, তাহলে কথার ভিতরে পার্থক্য হলো কিনা বলেন?
এখানে ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, ফাহশা শব্দ আর মুনকার শব্দ। ফাহশা বলতে ওই সমস্ত গুনাহ বোঝানো হয়েছে যে এই সমস্ত গুনার কাজ দলিল লাগে না, কাউকে বুঝায়া দেওয়া লাগে না। আপনি আমি আল্লাহ যে ব্রেন দিয়েছেন, বিবেক দিয়েছেন, এটার দ্বারাই বুঝে ফেলি এই কাজটা যে করলাম এটা হলো গুনার কাজ, খারাপ কাজ। এই সমস্ত কাজকে বলা হয় ফাহেশা কাজ। আর মুনকার বলা হয় যেই সমস্ত গুনার কাজকে দলিলের মাধ্যমে বুঝতে হয়, হ্যাঁ এটা গুনার কাজ। তো নামাজ এমন একটা জিনিস, দুই ধরনের গুনাহ থেকে মানুষকে বিরত রাখে। তাহলে আজকে আসেন আমরা নামাজ পড়ি, তারপরও মিথ্যা বলি, গীবত করি, চগলখড়ি করি, বিভিন্ন ধরনের গুনার কাজ করি। তাহলে আজকে আমার আপনারা নামাজটা আমাকে আপনাকে গুনার কাজ থেকে কেন ফিরাইতে পারতেছে না? জানার দরকার আছে না নাই বলেন? জানার দরকার আছে তো, মনোযোগী হন। তাহলে আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হচ্ছে পাঁচ কোয়ালিটির। কয় কোয়ালিটি বলেন? পাঁচ নাম্বার কোয়ালিটি, এক দুই তিন চার পাঁচ। খেয়াল করবেন আমি আপনি কোন শ্রেণীর ভিতরে পড়ি। এক নাম্বার হলো ওই নামাজি যেই নামাজি নামাজ পড়ে। যেরকম আজকে জুমার নামাজে অনেকে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম কি পড়লাম পড়লাম না, এটাতে কোনো যায় আসে না, আসে না নাই? মোটামুটি অধিকাংশই এক নাম্বারে। নামাজ পড়লাম, নামাজের ভিতরে আমার আল্লাহ সওয়াব দিল কি দিল না এটা নিয়ে আমার কোনো টেনশন নাই। নামাজ আল্লাহ কবুল করলো কি করলো না এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই, সওয়াবের কোনো আশা নাই। আবার নামাজ পড়লাম না, ফজরে আসলাম, জোহর পড়লাম না, নামাজ না পড়লে যে আল্লাহ তাআলা গুনাহ দেবেন, জাহান্নামে খাটতে হবে, জাহান্নামে যাইতে হবে, জাহান্নামেরও কোনো তার ভিতরে ভয় নাই। অর্থাৎ নামাজ পড়লেও সওয়াবের আশা নাই, কি হবে না হবে দেখা যাবে। নামাজ না পড়লে যে গুনাহ হবে, শাস্তি হবে, এর ব্যাপারেও তার কোনো টেনশন নাই। এই এক নাম্বার নামাজি, এক নাম্বার কোয়ালিটি। এই সমস্ত নামাজি হলো শাস্তিপ্রাপ্ত নামাজি। নামাজ পড়ার পরেও কোথায় খাটতে হবে? জাহান্নামে। এ হলো এমন মুসল্লি, এমন নামাজি। বলেন তো ফজরের নামাজ আদায় করলো, যদি জোহরের নামাজ আদায় না করে তাহলে জাহান্নামে যাইতে হবে কি হবে না? তাহলে এ হলো এমন নামাজি, নামাজ পড়েও জাহান্নামী। জুমার নামাজ পড়লো, বাকি নামাজের খবর নাই। এই জন্য বলা হয়েছে এটা হচ্ছে জাহান্নামী, খাটতে হবে, জাহান্নামে যাইতে হবে, নামাজ পড়েও জাহান্নাম। এই হলো এক নাম্বার কোয়ালিটি, খেয়াল রাখবেন। নাম্বার দুই, এই নাম্বার দুইয়ে এমন নামাজি নামাজ পড়লাম, নামাজ পড়লাম, নামাজের ভিতরে আমার কোনো ধ্যান নাই, খেয়াল নাই, মন নাই। নামাজ পড়তে বসেছেন, মন চলে গেছে ব্যবসার কাজে। নামাজ পড়তেছেন, মন চলে গেছে আপনার বিভিন্ন ধরনের জায়গায় ঘোরাফেরা করতেছে। কারণ কি? এক গ্রুপ শয়তান, এক গ্রুপ শয়তান আছে, স্পেশাল বাহিনী আছে, যে স্পেশাল বাহিনী নামাজের দাঁড়ানো মাত্র আপনার মনটাকে, আমার মনটাকে এদিক সেদিক নিয়ে যায়। আপনার জীবনে যেই কথা খেয়াল হওয়ার কথা না, সেই কথাটাও নামাজের ভিতরে খেয়াল হয়। হয় কি হয় না বলেন? তাহলে দুই নাম্বার কোয়ালিটিটা বুঝেন, যারা নামাজ পড়ে নামাজে তাদের মন থাকে না, মন চলে যায় ব্যবসার কাজে, মন চলে যায় চাকরির হিসাবে, মন চলে যায় ব্যবসার হিসাবে, মন চলে যায় বিভিন্ন পার্কে, এবং কি কোনো কথা জীবনে খেয়াল করেন নাই, এইরকম কথাও নামাজের ভিতরে খেয়াল হচ্ছে। নামাজের ভিতরেও অনেকেই অনেক ধরনের হিসাব নিকাশ করে একদম চকচকা করে রাখতেছে, এরকম মানুষও আছে না নাই? কথা বলেন, আছে তো? অস্বাভাবিকের কিছু না, কারণ শয়তান তো মন নিয়ে যায়। তাহলে এই যে নামাজের ভিতরে তার মনটা থাকে না, এটা নিয়ে তার কোনো টেনশন নাই, চিন্তা নাই। ও জানেই না যে মনটা আমার নামাজে নাই, মনটা ফিরায় আনতে হবে নামাজের ভিতরে, এটা সে জানেই না, এটা জানেই না যে আমার মনটা, আমি যে নামাজে দাঁড়াইছি আমার মনটা যে নাই, মনটাকে আবার ফিরায় নামাজে আনতে হবে, এটা সে জানেই না, ফিরায় আনার চেষ্টাও করে না। আল্লাহ তাআলা বলেন এই দুই নাম্বার কোয়ালিটি যে নামাজি, এই নামাজ, এই নামাজের আল্লাহ তাআলার কাছে এক পয়সারও দাম নাই। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যেই নামাজি নামাজ পড়ে নামাজে মন থাকে না, তার মনটা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, এই মনটাকে সে নামাজের ভিতরে আনার চেষ্টা করে না, করবে কেমনে সে তো জানেই না যে নামা মনটাকে আবার নামাজে আনতে হবে, তো জানেই না। হয়তো আজকেই প্রথম শুনতেছেন, এর আগে শুনছেন কথাগুলো। তাহলে লক্ষ্য করেন, দুই নাম্বার কোয়ালিটির নামাজি যারা, মন নামাজে থাকে না, মন বিভিন্ন জায়গায় চলে যায়, এই মনটাকে যে নামাজে আনতে হবে আনার চেষ্টা এই ব্যক্তিটা করে না। এই নামাজের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো দাম নাই। ওই নামাজ পড়েও যে কথা, না পড়েও একই কথা, শুধু দায়িত্ব পালন হয়। তাহলে হলো দুই নাম্বার নামাজি। এবার আসেন তিন নাম্বার নামাজিকে। নামাজ তিন নাম্বার নামাজি হলো ওই ব্যক্তি, ওই সমস্ত ব্যক্তি নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছে, নামাজের ভিতরে দাঁড়ানোর পর তার মনটা বিভিন্ন জায়গায় চলে যায়। হুট করে যখন মনে হয় কিরে আমার মনটা তো নামাজে নাই, মনটাকে আবার ফিরে নিয়ে আসে নামাজের মধ্যে, কারণ মনটা তো যাবে, এটাই স্বাভাবিক, শয়তান তো আছে পিছনে লাগানো।
মনটা আপনি নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তে পড়তে দেখেন ওরে মনটা তো নামাজে নাই, মনটাকে আবার নামাজে ফিরায় নিয়ে আসেন। কারণ আপনি দাঁড়াইছেন কার সামনে? আল্লাহর সামনে। হাদিস শরীফের ভিতরে আছে, তুমি এমন ভাবে ইবাদত করো মনে করো যেন তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছো। সুবহানাল্লাহ বলেন। এটা যদি ভাবতে না পারো তাহলে মনে করো তুমি তো দেখতে পাও না আল্লাহকে, তাহলে আল্লাহ তো তোমাকে দেখতেছে। আপনি নামাজে দাঁড়াইছেন, আল্লাহ দেখতেছে কি দেখতেছে না বলেন? আর আপনার মনটা, আপনার মনটা নামাজে আছে কিনা এটাও আল্লাহ জানে কিনা। তাহলে একটা মেহমান আসছে মনে করেন, মেহমান আপনার সাথে খোশ গল্প করতেছে, একটা কথা বলতেছে, গল্প করতেছে, এখন আপনি অমনোযোগী সেই গল্প, তা সে একজন একটা মেহমান আপনাকে গল্প শোনাচ্ছে, কথা বলতেছে, কিন্তু সেই সময় আপনি গল্পের সাথে অমনোযোগী, আপনি অন্য চিন্তা করতেছেন বা অন্য একটা কাজ করতেছেন, তাহলে মেহমান খুশি হবে? কথা বলেন, মেহমান খুশি হবে? আপনাকে একটা গল্প শোনাচ্ছে, একটা কথা বলতেছে, আপনি এদিকে কোনো ভ্রুক্ষেপ দিচ্ছেন না, আপনি অন্য কাজে মগ্ন। তো নামাজে আমি দাঁড়াইলাম, আমার মনটাই তো নামাজে নাই, তা আল্লাহর সামনে দাঁড়ায়া মন চলে গেছে অন্য কাজে, এই নামাজের আল্লাহর কোনো দরকার আছে বলেন? কোনো দরকার নাই। তাহলে তিন নম্বরে বলতেছিলাম ওই নামাজি যাদের মন চলে যায় আবার মনটাকে নিয়ে আসে, এটা হচ্ছে নামাজের সাধনা। কিসের সাধনা? নামাজের সাধনা। এই সাধনার সহিত যারা নামাজ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দেবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এতগুলা মানুষ সুবহানাল্লাহর আওয়াজ যদি এরকম হয় তাহলে কেমনে হবে? তাহলে তিন নাম্বার কোয়ালিটির নামাজি নামাজে দাঁড়াবে, মন চলে যায় অন্যদিকে, মনটাকে আবার ফিরে আনবে নামাজে। কয় কেউ তো দেখে না, আল্লাহ তো দেখে, আমার মনটা তো অমুক জায়গায় চলে গেছে, মনটা ফিরে নিয়ে আসেন, কেউ তো দেখে না, আল্লাহ দেখে, আল্লাহ তো আমার সামনে দাঁড়ানো, সব বিষয় আমার আল্লাহ তাআলা জানে। এইভাবে যখন চেষ্টা করতে থাকবেন, নামাজে দাঁড়াইলে দেখবেন মন চলে যায়, নিয়ে আসেন ফিরায়া, আবার শয়তান নিয়ে যাবে, আবার নিয়ে আসেন ফিরায়া। এই সাধনা করতে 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 আপনি তিন নাম্বার নামাজি থেকে চার নাম্বার কোয়ালিটিতে চলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে তিন নাম্বার এই সাধনার সহিত নামাজ পড়বেন, তাহলে নামাজ জিন্দা হবে। এতদিন পড়ছেন মরা নামাজ। তিন নাম্বার কোয়ালিটি, মন চলে যাবে, মনকে আবার ফিরায়া নিয়ে আসবেন, মন চলে যাবে আবার ফিরায়া নিয়ে আসবেন, কেউ তো দেখে না, আমার আল্লাহ দেখে। এই সাধনা যখন চলবে, এই সাধনার সহিত যখন নামাজ পড়বেন, ওই নামাজটা আল্লাহ কবুল করবে, জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করবে। আর ওই যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন নামাজের ভিতরে এই ধ্যান খেয়াল করবেন, কেউ তো দেখে না, আমার আল্লাহ দেখে। এই ধ্যান খেয়াল যখন অন্তরের ভিতরে পয়দা হয়ে যাবে, তখন যে কোনো জায়গায় যে কোনো গুনার কাজ করতে যান না কেন, তখন মনে হয়ে যাবে কেউ তো দেখে না, আমার আল্লাহ দেখে। সুবহানাল্লাহ বলেন। তো তখন আপনার নামাজটা আপনাকে গুনার কাছ থেকে বিরত রাখবে। তাহলে নামাজের ভিতরে সাধনার দরকার আছে না নাই? টুকটাক করে দুই চারটা সেজদা দিয়ে দিলাম হবে না। আলোচনাগুলো মন দিয়ে শুনেন, আমরা কয় নাম্বারের ভিতরে পড়তেছি। তাহলে আলোচনা গেল কয় নাম্বার? তিন নাম্বার। বর্তমানে আমরা অনেকেই তিন নাম্বারে। চেষ্টা করব নামাজে দাঁড়াবো, মন চলে যাবে, আবার ফিরিয়ে নিয়ে আসবো। এভাবে যখন চেষ্টা, এই সাধনার সহিত যখন আমরা নামাজ পড়ব, তখন কিন্তু আমাদের নামাজটা কি হবে? কোয়ালিটিতে আসবে, একটা মানে আসবে। তারপরে আসেন, যখন এই সাধনার সহিত আপনি নামাজ পড়বেন, পড়তে পড়তে এক সময় শয়তান আপনার কাছে ফেল মেরে যাবে, শয়তান আর আপনার কাছে আসবে না। সুবহানাল্লাহ বলেন। এই চার নাম্বার কোয়ালিটি হচ্ছে ওলিদের নামাজ। ওলিদের নামাজ, যারা যারা এই সাধনার সাথে নামাজ পড়তে পড়তে নামাজকে চার নাম্বার কোয়ালিটির ভিতরে নিয়ে গেছে, এই নামাজটা হলো ওলিদের নামাজ। যেই নামাজে ওলিরা যখন নামাজে দাঁড়ায়, তখন নামাজের ভিতরে দুনিয়ার কোনো ধ্যান খেয়াল তাদের আসে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে তিন নাম্বার কোয়ালিটিতে মেহনত করে সাধনা করে নামাজ পড়তে পড়তে চার নাম্বার কোয়ালিটিতে যাবেন। চার নাম্বারে যখন যাবেন তখন আপনি হবেন ওলি। কি হবেন? তখন আল্লাহর কাছে যেটা চাইবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করে নিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তিন নাম্বার নামাজের ভিতরে সাধনার দরকার আছে না নাই? করবো তো ইনশাআল্লাহ। এটা তো সহজ, মনটা চলে যাবে, মনটা ঘুরে নামাজে নিয়ে আসবেন। কই যাস? আল্লাহ আল্লাহ কয় এই নামাজটা তোমার দরকার। বান্দা যখন চেষ্টা করে, আপনি একটা বাচ্চাকে ধরে হাঁটাবেন, যখন সে হাঁটার চেষ্টা করে তখন আপনিও খুশি হন, আর একটু পিছিয়ে যান, আয় আয়। তো বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তাআলা সেই চেষ্টাকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার কোয়ালিটির নামাজি, পাঁচ নাম্বার নামাজ হলো নবীদের নামাজ। যেই নামাজে শয়তানেরা ধোকা দিতে পারে না, নামাজ ছাড়া কোনো কিছু ভালো লাগে না, দুনিয়ার কোনো কাজে ভালো লাগে না, শুধু নামাজটা ভালো লাগে। এটা হলো নবীদের নামাজ। নামাজের ভিতরে এত মজা, নামাজের ভিতরে এত মজা তারা পায়, নামাজ ছাড়া কোনো কিছু বুঝে না। এটা হলো পাঁচ নাম্বার নামাজ, নবীদের নামাজ।
নবীরা যারা কবরের ভিতরে শুয়ে আছে, রওজায় শুয়ে আছে, তারা নামাজ অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। কয় মরার পরে কবরে তো আমল করলে কোনো সওয়াব নাই, কোনো লাভ নাই, তারপরও নবীজান নামাজে আছে। কারণ নামাজের এত মজা, নামাজের চেয়ে অন্য কোনো জায়গায় তারা এত মজা পায় না। সুবহানাল্লাহ বলেন। আর নামাজ, আমাদের নামাজ হলো আমাদের মেরাজ স্বরূপ। আমরা নামাজে দাঁড়ায় যদি মনটা এদিক সেদিক যায় ফিরে আনেন, কারণ আপনি তো মেরাজে দাঁড়িয়েছেন, আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেছেন। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহর নবী কেমন নামাজ পড়লেন। সূরা মুজাম্মিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহর নবী চাদর গায়ে দিয়ে থাকেন। কি চাদর? যদি আমি পাগড়ি মাথায় দিছি বলবেন ও পাগড়িওয়ালা, টুপি পাঞ্জাবি যদি কেউ পরে পাঞ্জাবিওয়ালা। আল্লাহ মহব্বতের সাথে ডাক দিয়ে বলেন, হে চাদরওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী চাদর গায়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরওয়ালা, কুমিল লাইলা ইল্লা কলিলা। কুম মানে দাঁড়াও, মানে নামাজ পড়ো রাতে। কুমিল লাইলা ইল্লা কলিলা, তুমি রাত্রে নামাজ পড়ো, রাতে দাঁড়াও, ইল্লা কলিলা, তবে অল্প সময় রেস্ট নাও। অল্প সময় কি করো? রেস্ট নাও। আল্লাহ নবী নামাজ পড়তে পড়তে পা গুলো ফুলায় ফেলতেন। আর আমাদের কিছু কিছু দরবার আছে, সেই সমস্ত দরবারে নামাজ লাগে না, এরকম দরবারও আছে না নাই বলে? আবার বলতেছেন নিসবাহু আবিন কুসমিনহু কলিলা, রাত্রের সমস্ত রাত্রের অর্ধভাগের ভিতরে কিছু সময় তুমি ইবাদত করো বা একটু বেশি পড়ো, মানে রাতে একটু কম পড়ো নামাজ অথবা একটু বেশি পড়ো, আবার রেস্টও নাও। কে বলছেন? আল্লাহ। কেন বলছেন? নামাজ পড়তে পড়তে আল্লাহ নবী পা ফুলাই ফেলছেন। তাহলে কেন পড়ে নামাজ? নামাজটা তাদের শুধু মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে। সুবহানাল্লাহ বলেন। নামাজ না পড়লে সূরা মুদ্দাসসিরে পরের সূরাই জান্নাতি আর জাহান্নামীরা পাশাপাশি থাকবেন, মাঝখানে পার্টিশন থাকবে, গ্লাস থাকবে, যেরকম এই থাই গ্লাসের এদিক থেকে ওদিক দেখা যায়, ওদিক থেকে এদিক দেখা যায়। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবো, রে জাহান্নামীরা, তোমরা আজকে জাহান্নামে কেন আসছো? কোন জিনিস তোমাকে এই জাহান্নামে নিক্ষেপ করলো? মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামের ভিতরে তোমরা কেমনে আসলা? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এই কারণে আজকে জাহান্নাম। তাহলে নামাজ না পড়লে জান্নাত না জাহান্নাম? আওয়াজ করেন, জান্নাত না জাহান্নাম? আবার চিন্তা করে দেখেন মুসল্লি হয়েও জাহান্নাম আছে।
সূরা মাউনের ভিতরে কি আছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমনও মুসল্লি আছে যারা ওয়াইলুন নামক জাহান্নামের ভিতরে যাবে। তাহলে যেটাই হবেন ভালো হইতে হবে, যেটাই হন। দেখেন নামাজ পড়েও জাহান্নাম, আবার নামাজ না পড়েও জাহান্নাম। তাহলে নামাজটা পড়তে হবে, পড়ার মতো পড়তে হবে, ঠিক না? নামাজটা পড়তে হবে, পড়ার মতো পড়তে হবে। তাহলে দুইটা আয়াত দেখেন, একটা আয়াতে বলতেছেন তোমরা জাহান্নামে কোনো, জাহান্নামীরা ডাক দিয়ে বলে আমরা মুসল্লি ছিলাম না। আবার সূরা মাউনের ভিতরে আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসল্লিন, কিছু এমন মুসল্লি আছে যাদের জন্য জাহান্নাম। তাহলে নামাজিটা হতে হবে নামাজির মতো। তাহলে আমরা যদি এই চেষ্টা সাধনা করে আমাদের নামাজটাকে একদম মানে কোয়ালি কোয়ালিটিপূর্ণ করতে পারি, মানসম্মত করতে পারি, তাহলে সেই নামাজটা আল্লাহর কাছে কবুল হবে, সেই নামাজ দিয়ে কাম হবে। তাইলে কিছু কিছু দরবার আছে, কিছু কিছু জায়গা আছে, যেই সমস্ত জায়গায় গেলে কি হয় না, নামাজের দরকার হয় না। তাহলে তিন নম্বর সাধনা করার পরে চার নম্বরে যায় যদি আপনি দুই রাকাত নামাজ পড়েন, ওই নামাজে এত মজা পাবেন জীবনে যে এত নামাজ পড়ছেন, এই নামাজে যা মজা পান নাই, দুই রাকাত নামাজের ভিতরে তার চেয়ে বেশি মজা পাবেন। সুবহানাল্লাহ। ধ্যান খেয়ালের সহিত যদি আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন, এটাতে যা মজা পাবেন এতদিন নামাজ পড়ে আপনি কি পান নাই, সেই মজা পান নাই। যদি সাধনা করে নামাজ পড়তে পারেন তাহলে আপনার নামাজটা হবে জেন্দা নামাজ। কি নামাজ বলেন? জেন্দা নামাজ। তাহলে লক্ষ্য করেন, যে দরবারে গেলে বলে নামাজ লাগে না, সেই দরবারে যাওয়া যাবে? কথা বলেন, সেই দরবারে যাওয়া যাবে না। যেই দরবারে নামাজ লাগে না, পর্দা লাগে না, এই সমস্ত দরবারে যাওয়া যাবে না। মন করো রে আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোর পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। লাগবে? পাঞ্জে গানা নামাজ পড়া তাদের লাগবে না। তো এই ধরনের দল যেখানে আছে এখানে যাওয়া যাবে। আল্লাহ নবী যেখানে নামাজ পড়তে পড়তে পা পর্যন্ত ফুলায় ফেললেন। যারা কিছু মারফত পাঠি আছে, সবাই না, সব পীর সমান না, কারণ যেখানেই যাবেন ভেজাল আর ভেজাল, ভেজাল ছাড়া দুই নাম্বার ছাড়া বর্তমান বাংলাদেশ, বিশেষ করে আমাদের এই জায়গাগুলো সৈয়দপুরিয়া তো মানে দুই নাম্বার দিয়ে ফার্স্ট, মানে একটা জিনিস যখন বাইরে কখন তার দুই নাম্বার বাইর করে, আর দুই নাম্বার জিনিসটা চলে বেশি। এই জন্য ঢালাওভাবে সবাইকে খারাপ বলবো না। কোরআন শরীফ নব্বই পারা, কয় পারা? ষাট পারা, তিরিশ পারা জাহেরি আর ষাট পারা বাতেনি, এরকম গ্রুপও আছে না নাই? এর আগে শুনেন নাই আপনারা? তো ওই বাতেনি যে ষাট পারা, ওখান থেকে কিছু বলেন শুনি, পারবে কেউ বলতে? আমাদের কোরআন যেরকম তিরিশ পারা, আরও নাকি ষাট পারা আছে গোপন। তো কোরআনের মতো ওখান থেকে দুই একটা সূরা বলেন শুনি, পারবে বলতে? কথা বলেন না কেন, কেউ পারবে?
ওই ষাট পাড়ার ভিতরে যত জঙ্গলি কথা, যত নোংরা কথা, এই ষাট পাড়া বলে না, এটার দোহাই দিয়ে তারা কামাই করে খায়। আরে মিয়া, তুমি তিরিশ পাড়ায় তো আমল করতে পারো না, তিরিশ পাড়ার একটা সুরাই তো শুদ্ধ করে বলতে পারো না, আর ষাট পাড়া নিয়ে চিন্তায় আছে। ষাট পাড়ার ভিতরে কি আছে জানেন?
কেরামান কাতিবিন রোজ হাসরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের অসংখ্য কথা দ্বারা ষাট পাড়া সাজানো, যত নোংরা কথা দ্বারা ষাট পাড়া সাজানো, ষাট পাড়া সাজাইছে। ষাট পাড়া বলতে কোনো জিনিস নাই, গোপন বলতে ইসলামে কোনো জিনিস নাই, সব ওপেন করে দিয়ে গেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। এখন এখানে অনেক শরীয়তের লোক আছেন, মারিফতের লোক আছেন, এই বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। শরীয়ত কাকে বলে, মারিফত কাকে বলে, হাকিকত কাকে বলে, তরিকত কাকে বলে। আবার এই জিনিস নিয়ে জিনিসগুলো নিয়ে মানুষ ঝামেলাও বেশি করে। এগুলো আমরা সমস্ত আলোচনা বিস্তারিত একে একে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আর আলোচনার ভিতরে আমরা কয় কোয়ালিটির নামাজের আলোচনা শুনলাম? পাঁচ নাম্বার। এক নম্বরে যারা আসি দুই নম্বরে আসেন, দুই নম্বরে যারা আসি তিন নম্বরে আসেন, তিন নম্বরের সাধনা করে চার নাম্বার পর্যন্ত পৌঁছার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে নামাজের ভিতরে সাধনাটা কি করতে হবে? মনটা যদি অন্য জায়গায় চলে যায় তাকে ধরে নিয়ে আসে আবার নামাজের ভিতরে ঢুকাইতে হবে। এই সাধনার সহিত যদি নামাজ পড়তে পারেন, পড়তে পড়তে সেই নামাজটাই হবে আল্লাহর কাছে পছন্দনীয় নামাজ। আর এই সাধনার সহিত যদি আমরা জেন্দা নামাজ, মাসআলা মাসাইল সহ নামাজ ভাঙলো কি ভাঙলো না, ফরজ সুন্নত ওয়াজিব সমস্ত বিষয়ের সহিত যদি আমরা নামাজগুলো আদায় করতে পারি, তাহলে এই নামাজটা হবে জেন্দা নামাজ। এই নামাজটাই আল্লাহর কাছে দরকার, এটাই আপনার আমার পড়া জরুরি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন।